ওয়ে অজগর অজগর টি আসছে আ আয়ে আম আমটি আমি খাবো পেরে হসই হসয়ে ইদুর ছানা ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি ইগল পাখি পাছে ধরে হসু হসুতে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ হতে দীর্ঘ ওটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই ঋষি মশাই বসেন এতে একটা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষ ঔষধ খেতে নিচে বলা